দেখো, জীবনটা কিন্তু বড় অদ্ভুত, আপস এবং ডাউন লেগেই থাকে। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেকে মানসিকভাবে স্ট্রং করার, যাতে জীবনের যে কোনো পরিস্থিতিতে আমরা সহজভাবে চলতে পারি। নিজেকে মানসিকভাবে স্ট্রং করতে কি করতে হবে? কিচ্ছু নয়, কিছু সিম্পল জিনিস তোমাকে ফলো করতে হবে। সবার প্রথমে বলবো, ঈর্ষা, জেলেসি একদম নিজের লাইফ থেকে বাদ দিয়ে দাও। পৃথিবীতে এমন মানুষই নেই যে জেলাস হয় না, যার ঈর্ষা হয় না। যে কোনো কারণে যে কোনো দিক দিয়ে হিংসা আসতেই পারে। যখন অন্যের ভালো হয়, কিছু মানুষ তো এতটা জ্বলে যায় ভিতরে ভিতরে যে মানুষের খারাপ চেয়ে বসে। প্রত্যেকের মধ্যে থাকে কিছুটা কম কিছুটা বেশি। এই জায়গা থেকেই এই জায়গা থেকে আমাদের বের করে নিয়ে আসতে হবে। অন্যর যখন খুব ভালো বলছো, অন্যর যখন ভালো হয়েছে, তার মানে তোমারও ভাবা উচিত যে ওর ভালো হয়েছে, আমারও একদিন ভালো হবে। যখনই কোনো খারাপ চিন্তা মনে আসবে বা আমরা ঈর্ষান্বিত ফিল করব, তখনই এটা নিজেকে বলা উচিত যে ওর ভালো হয়েছে, আমার আরও ভালো হবে, আমি জানি আমার ভালো হবে। এটা প্র্যাকটিস করলেই তোমাদের হিংসাটা, ঈর্ষাটা দিনে দিনে কমে যাবে। নাম্বার টু, ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট বন্ধুরা, কখনো একা হয়ে যাওয়ার ভয় পাবে না। সত্য এটাই, আমরা পৃথিবীতে একা আসি, আমাদের একাই চলে যেতে হবে। জীবনে অনেকে আসে অনেকে যায়, এটাই তো নিয়ম। আমরা যখন ভয় পাই যে আমি একা হয়ে যাব, কি করে চলবো, তখনই কিছু ভুল মানুষ, কিন্তু কিছু ভুল সঙ্গ নিজের লাইফে ডেকে নিয়ে আসে, নিজের লাইফে অ্যাট্রাক্ট করে। অলওয়েজ মনে রাখবে, নিজের ভিতরের খুশিটা, ইনার পিসটা ভীষণ ইম্পর্টেন্ট। একা আসা যেন নিয়ম, দেখো একা আসা যেমন নিয়ম, একা চলে যাওয়াটা কিন্তু তেমনই নিয়ম, একা থাকাটাও নিয়ম। কখনো সেই জায়গায় অন্য কারো সঙ্গে খুব বেশি নিজেকে জড়িয়ে নিজের মানসিক শান্তি নষ্ট করো না। দেখো, অন্য মানুষ তোমাকে নিয়ে বাজে কথা বলবে, তোমার মুড খারাপ করবে, নানা কিছু বলবে, সর্বশেষে তোমার লাইফ খারাপ করবে। অন্যের কথায় যত কম রিয়াক্ট করবে তত লাইফে ততই ভালো থাকবে। মানসিকভাবে স্ট্রং তখনই হবে যখন তুমি অন্যের খারাপ কথায় রিয়াক্ট করা বন্ধ করে দিবে। এর থেকে বড় অপমান পৃথিবীতে আর নেই কারো কথায় রিয়াকশনে না দেওয়া। এটা যেদিন আয়ত্ত করতে পারবে, মনে রেখো তুমি মানসিকভাবে অনস্ট্রং হয়ে যাবে। নিজের লক্ষ্যে এগিয়ে যাও, কে কি বললো পাত্তা দিয়ে না। নাম্বার ফোর, দেখো, প্রত্যেকের লাইফে খারাপ সিচুয়েশন, খারাপ সময়, খারাপ দিন, খারাপ খারাপ মানুষ বা বহুত কিছু থাকতে পারে। সেই জিনিসগুলোকে বাদ দিতে হবে। আমার কিছু মেমোরি আছে যেটা খুব কষ্ট দেয়, সেটাকেও ভুলে যেতে হবে। বলতে হবে যে আমি এটা থেকে মুভ অন করেছি, আমি পিছন দিকে তাকাবো না। জীবনে যে কোনো খারাপ সিচুয়েশন আসুক, যাই আসুক, সব সময় মনে রাখতে হবে এগিয়ে যাওয়াই নিয়ম। পিছন দিকে তাকিয়ে তার কবে খারাপ হলো, তার কবে ভালো হলো, এটা তো ঠিক, এটা তো ঠিক না, এইসব ভেবেই দিনের পর দিন নিজের সময় নষ্ট করো না। নিজের ব্যক্তিত্বকে ভালোভাবে সুন্দরভাবে ধরে রাখবো কী করে, কি করে আমাদের ব্যক্তিত্বকে আরও বেশি আকর্ষণীয় বানিয়ে তুলব। আমাদের প্রত্যেকের উচিত আমাদের ব্যক্তিত্বকে সুন্দরভাবে গড়ে তোলা। কিছু সিম্পল জিনিস যদি আমরা ফলো করি তাহলে, আর তাই আজকে আমি তোমাদেরকে এমন কিছু বিষয় বলবো, সেই বিষয়গুলো থেকে জানতে পারবে যে তুমি কিভাবে নিজেকে ইম্পর্টেন্ট মানুষ হিসেবে বানাবে বা একজন স্ট্রং মানুষ হিসেবে বানাবে। তো নাম্বার ওয়ান, দেখো এই এই বিষয়গুলো যদি তুমি ফলো করতে পারো, তোমাদের ব্যক্তিত্ব আরও বেশি স্পেশালি হবে। তো নাম্বার ওয়ান নাম্বার ওয়ান প্রত্যেককে সম্মান দিয়ে কথা বলতে হবে। মনে রাখতে হবে, সম্মান দিলেই সম্মান পাওয়া যায়। কেউ তোমাকে অসম্মান করলে তুমি তার চট করে উত্তর না দিয়ে তাকে এড়িয়ে যাও, এটাই তার যোগ্য জবাব। তুমি যদি সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হতে চাও, তোমার শিক্ষা যাই হোক না কেন, সুন্দর করে সম্বন্ধ কিন্তু জানতে হবে। তুমি অনেক পড়াশোনা করেছো, কিন্তু তুমি জানছোই না রাস্তায় বেরিয়ে একজন রিক্সা চালককে কিভাবে ডাকতে হবে বা কিভাবে কথা বলতে হবে তার সাথে, কে কোন পেশার সাথে যুক্ত সেটা বিবেচনা না করে প্রত্যেককে সম্মান দিয়ে কথা বলতে হবে। মনে রাখবে, তোমার ভাষা তোমার সব কিছু। সুন্দর পোশাক পরছো, কিন্তু তোমার মুখ দিয়ে এমন ভাষা বেরোচ্ছে যা কানে শোনা যাচ্ছে না, যা শুনলে কান দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। মনে রাখবে, এটা কখনো সুন্দর ব্যক্তিত্বের পরিচয় হতে পারে না। যখনই কথা বলবে চেষ্টা করবে অল্প কথা বলতে এবং অবশ্যই সুন্দর ভাষা প্রয়োগ করবে। কোনো পরিস্থিতিতে মজা করে হলেও বাজে শব্দ প্রয়োগ করবে না। নাম্বার টু, মাথা ঠান্ডা রাখতে হবে। যে কোনো পরিস্থিতিতে তোমার নিজের মাথা ঠান্ডা রাখতে হবে। কেউ যদি ঠিকভাবে আচরণ নাও করে, তুমি তার রিয়াকশনে তাকে কি ফিরিয়ে দিচ্ছ সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে ভদ্রভাবে আচরণ করবে, অযথা চিৎকার চেঁচামেচি, ঝগড়া সেন্টিয়েট করবে না। তবে হ্যাঁ, কখনোই অন্যায় দেখলে মুখ বুজেও থাকবে না। নাম্বার থ্রি, নিজেকে সবসময় আত্মবিশ্বাসী বানাবে। আত্মবিশ্বাসী বানানোর জন্য নিজের স্কিলগুলো যেমন উন্নত করতে হবে, তেমনি মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। তুমি যখন কারোর সাথে কথা বলবে, তখন তুমি তার চোখের দিকে তাকিয়ে কথা বলো। সব সময় কথা বলার সময় মুখে একটা স্মাইল নিয়ে আসবে। Number four, this is number four, অতিরিক্ত রাগ, অতিরিক্ত আবেগ কখনোই দেখাবে না, সেটা যেন হয় লিমিটেড। এটাই কিন্তু একজন সুন্দর মানুষের পরিচয়, একজন আকর্ষণীয় পুরুষের পরিচয় বা মানুষের পরিচয়। তো এই পয়েন্টগুলো যদি তুমি মানতে পারো তো সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে পছন্দ করবে, গ্যারান্টি দিলাম। তো ভালো থেকো, প্রচুর প্রচুর ভালোবাসা রইল, বাই।